জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ঈশ্বরের বা ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, দুর্গাপুজোর আগেই বাড়ি থেকে সরিয়ে ফেলুন এই 5টি জিনিস। তাই বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে মহাষষ্ঠী পড়েছে 9ই অক্টোবর বুধবার, মহাসপ্তমী পড়েছে 10ই অক্টোবর বৃহস্পতিবার, মহানবমী 11ই অক্টোবর শুক্রবার এবং একই সাথে মহানবমী ও দশমী পড়েছে 12ই অক্টোবর শনিবার। তাই বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে নবমী ও দশমী একই দিনে পড়ে গেছে। তাই যাতে বন্ধুরা এই পুজো আপনাদের পরিবারে, আপনাদের জীবনে পরম সুখ, শান্তি এবং সৌভাগ্য রূপে আসে। মায়ের কৃপায় আপনাদের মনোবাসনাও এই পুজোর মধ্যেই যেন পূর্ণ হয়ে যায়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বন্ধুরা, সবাইকে জানাই দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা কি জানেন যে দুর্গাপুজোর সময় বাড়িতে এই 5টি জিনিস থাকার ফলে বাড়িতে আয় উন্নতি হয় না, সেই কারণেই দেবী মা বাড়িতে প্রবেশ করেন না, ফলে জীবনে বিভিন্ন রকমের বাধা সৃষ্টি হয়। তাই বন্ধুরা, পুজো আসার আগেই বাড়ি থেকে আপনারা এই 5টি জিনিস সরিয়ে ফেলুন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক বাঙালির এই 5টি দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন। বন্ধুরা, এই 5টি দিনেই কিন্তু মানুষের ভাগ্য বদলে যেতে পারে। তাই বন্ধুরা, আপনি নিশ্চয়ই চাইবেন না যে দেবী মা এই পুজোয় আপনাদের বাড়িতে না আসুক। তাই বন্ধুরা, মায়ের কৃপা প্রাপ্ত করতে বাড়ি থেকে আজই এগুলো সরিয়ে ফেলুন। তো চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই কি সেই 5টি জিনিস। তো নমস্কার বন্ধুরা, Sanatan Poribar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গার জয় অবশ্যই লিখুন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে এই পুজোতে মা অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির আগমন ঘটায়। তাই বন্ধুরা, বাড়িতে যদি এই 5টি জিনিস থাকে তাহলে কিছুতেই আপনাদের বাড়িতে শুভ শক্তির আগমন হবে না। আর সেই 5টি জিনিস হলো, নাম্বার 1, ভাঙা কাঁচ। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে ভাঙা কাঁচে মুখ দেখা একদমই উচিত নয়, এটা আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। তাই বন্ধুরা, আপনাদের বাড়িতে যদিও কোথাও ভাঙা কাঁচ বা ভাঙা আয়না পড়ে থাকে তো আজই সেগুলো সরিয়ে ফেলুন। নাম্বার 2, বন্ধ ঘড়ি। বন্ধুরা, অনেক ব্যস্ত থাকার ফলে আমরা এটাই ভুলে যাই যে বাড়িতে বন্ধ ঘড়ি রয়েছে, সেটি সারাতে ভুলে যাই। কিন্তু বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার ঘড়ি হলো চলমান বস্তু। ঘড়ি দেখেই মানুষ সময় নির্ণয় করে। তাই শাস্ত্রমতে চলমান বস্তুকে কখনো থামিয়ে রাখতে নেই। নাম্বার 3, বাড়িতে ঝুল বা মাকড়সার জাল। বন্ধুরা, বাড়িতে যত নোংরা থাকে ততই নেগেটিভ শক্তির প্রভাব আমাদের বাড়িতে বেশি হয়। তাই বন্ধুরা, পুজোর আগেই আপনাদের বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, যাতে কোনো রকমের ময়লা মাকড়সার জাল আমাদের বাড়িতে না থাকে। এতে অবশ্যই মা লক্ষ্মী পুজোতে আপনাদের বাড়িতে প্রবেশ করবেন। নাম্বার 4, বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়ির চিলেকোঠায় বা বাড়ির কোনো স্থানে ঘুঘু পাখি ও বাদুড়ে বাসা করে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার বাড়িতে এদের বাসা থাকা মোটেও শুভ নয়। নাম্বার 5, বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি আপনাদের বাড়িতে তুলসী মঞ্চ থাকে তো পুজোর আগেই তা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। প্রত্যেক দিন তুলসী মঞ্চে প্রদীপ অর্পণ করুন, এতে আপনাদের ওপর মায়ের কৃপা হবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার বাড়িতে এই গাছ থাকলে আর্থিক সমস্যা হয়, পারিবারিক সমস্যা, ঝগড়া ঝামেলা এগুলো সদা সর্বদাই লেগে থাকে। পরিবারে উন্নতি হয় না, কাজে উন্নতি হয় না, নানা রকম শারীরিক সমস্যা পরিবারে দেখা দেয়। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার এই তিনটি গাছ যদি আমাদের বাড়িতে থাকে তাহলে মা লক্ষ্মী আমাদের বাড়িতে বসবাস করেন না। তাই ভুলেও কিন্তু বন্ধুরা এই গাছ বাড়িতে লাগাবেন না। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসার কিছু জিনিস বাড়ির জন্য শুভ হয়, আবার কিছু জিনিস বাড়ির উন্নতি পথে বাধা হয়ে দাঁড়ায়। আর তার মধ্যে একটি হলো এই তিনটি গাছ। আর এই তিনটি গাছের মধ্যে আমাদের বাড়িতে যে কোনো একটি গাছ থাকে তাহলে আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, দুঃখ, দারিদ্রতা পরিবারে এগুলি লেগেই থাকে। তাই যদি বন্ধুরা এই তিনটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ আপনারা বাড়িতে লাগিয়ে রাখেন তাহলে অবশ্যই গাছটিকে তাড়াতাড়ি সরিয়ে ফেলুন। আর তার আগে বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার 1, তেঁতুল গাছ। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার তেঁতুল গাছ বাড়ির ভেতরে লাগানো অত্যন্তই অশুভ বলে মানা হয়, কারণ এই গাছ নেগেটিভ এনার্জিতে আকর্ষণ করে। তাই এর জন্যই আমাদের ঠাকুমা দিদিমারা বলতেন যে এই গাছের মধ্যে নেগেটিভ আত্মা মানে ভূতেদের বাস হয়। আসলে বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুসার মৃত্যুর পর যদি কোনো আত্মা মুক্তি না পায় তাহলে সেই আত্মাকে আমাদের হিন্দু ধর্মে প্রেত বলা হয়। আর এই প্রেতকেই বিভিন্ন ধর্মে বিভিন্ন নামে ডাকা হয়। এরা নোংরা জায়গা, ভাঙাচোরা বাড়ি, বিভিন্ন গাছপালাতে এরা বসবাস করে। আর এর জন্যই আমাদের জীবনে দরিদ্রতা, ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো লেগেই থাকে। কিন্তু যত সময় আধুনিক হচ্ছে, কিছু মানুষ এগুলিকে মানে, অপরদিকে অনেক মানুষও আবার এগুলোকে অন্ধবিশ্বাস বলে উড়িয়ে দেন। কিন্তু বন্ধুরা, আমাদের ঋষিমুনিদের প্রত্যেকটি বলা কথা কিন্তু 100% সত্য। যদি আমরা এগুলি মেনে চলি তাহলে অবশ্যই আমাদের জীবন সুখ শান্তিতে ভরে উঠবে। তাই এর জন্যই বাস্তুশাস্ত্র অনুসার বাড়ির ভেতরে তেঁতুল গাছ লাগানো অত্যন্তই অশুভ বলে মানা হয়। এছাড়াও শেওড়া গাছ, বট গাছ, বাঁশ গাছ, এই সমস্ত গাছে প্রেত আত্মাদের বাস হয়। আর এটা শুধু আমাদের হিন্দু ধর্মে নয়, প্রায় সমস্ত ধর্মের মধ্যে এমন ঘটনা শুনতে পাওয়া যায়। তাই ভুলেও বন্ধুরা এই সব গাছ আপনারা বাড়িতে লাগাবেন না। নাম্বার 2, ফণি মনসা। বন্ধুরা, অনেকেই আমরা বাড়িতে ফণি মনসা গাছ বাড়িতে লাগাই, কিন্তু আপনি শুনলে অবাক হবেন যে বাস্তুশাস্ত্রে এই গাছকে বাড়িতে লাগাতে বারণ করা হয়েছে। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার এই গাছ বাড়িতে থাকলে আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, ঝগড়া, ঝামেলা এগুলি লেগেই থাকে। পরিবারে উন্নতি হয় না, কাজে উন্নতি হয় না, নানা রকম সার্বিক সমস্যা পরিবারে দেখা দেয়। কারণ বন্ধুরা, এই সৃষ্টির প্রত্যেক কিছুর একটি অওরা রয়েছে, আর আমরা যখন সেই অওরার প্রভাবে আসি তখন আমাদের জীবনে নানা রকম পরিবর্তন দেখা দেয়। যেমন আমরা কোনো যদি পজিটিভ মানুষের সাথে মেলামেশা করি তাহলে আমরাও ধীরে ধীরে আরও পজিটিভ হয়ে উঠব। কিন্তু অপরদিকে যদি আমরা কোনো নেগেটিভ মানুষের সাথে মেলামেশা করি তাহলে আমরা ধীরে ধীরে আরও নেগেটিভ হয়ে উঠব। আর এটাই হচ্ছে বন্ধুরা এই সৃষ্টির নিয়ম। নাম্বার 3, ডুমুর গাছ। বন্ধুরা, আমাদের স্বাস্থ্য অনুসার প্রত্যেক গাছ লাগানোর একটি শুভ দিক রয়েছে। যদি আমরা তার অপর দিকে গাছ লাগাই তাহলে এর প্রভাব কিন্তু আমাদের জীবনে ঠিক উল্টোটাই এসে পড়ে। যেমন বাড়ির উল্টো দিকে ডুমুর বা কলা গাছ ভুলেও লাগাতে নেই। এছাড়াও বাড়িতে কোনো রকমের মরা গাছ ভুলেও লাগাতে নেই। তো আজকের মতো বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওটিতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি সনাতন পরিবার ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।